ইয়ো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ধামাকাদার হতে চলেছে, কারণ আমরা কিন্তু রিসেন্টলি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে সেই ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম যে আপনারা কিভাবে ফ্রিতে টুর্নামেন্ট খেলে ডায়মন্ড জিততে পারেন। তো আজকে সেই ভিডিওটা কিন্তু সেকেন্ড পার্ট হতে চলেছে। যে গত ভিডিওটা কেমন টাইপের হয়েছিল সেটা কিন্তু আপনারা চাইলে কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওটা শেষ হওয়ার পর কিন্তু আপনারা সেই ভিডিওটা দেখে আসবেন অবশ্যই, যদি আপনারা ফ্রিতে টুর্নামেন্ট খেলতে চান। তো আর বেশি দেরি না করে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
El problema no es cuando entra, sino cuando sale.
তো প্রথমেই বলে দিই যে গত ভিডিওতে আমি বলেছিলাম যে শুক্রবার মানে 10 তারিখ কিন্তু আপনাদেরকে টুর্নামেন্ট দেওয়া হবে, কিন্তু সেদিন নেটওয়ার্ক প্রবলেম থাকার কারণে কিন্তু আমি টুর্নামেন্টটা দিতে পারিনি, because আমার ওয়াইফাই নেটওয়ার্ক ছিল না অ্যান্ড আমার এমবিতেও মানে ডাটা প্রবলেম ছিল, মানে নেটওয়ার্কে একদমই নেট ছিল না। এই জন্য কিন্তু আমি শুক্রবারে কিন্তু আমাদের টুর্নামেন্টটাকে কিন্তু ডিসমিস করে দিই। তো এই জন্য কিন্তু আজকের এই সেকেন্ড পার্টটা নিয়ে আসা। তো আপনাদের কিন্তু আর কিছুদিন ওয়েট করতে হবে, মানে আগামী যে সামনে শুক্রবার যে রয়েছে সেই শুক্রবারে কিন্তু আপনারা সন্ধ্যে 6টার সময় কিন্তু আপনারা লাইভে জয়েন হতে পারবেন। আপনারা যদি লাইভে জয়েন হন তাহলে অবশ্যই একমাত্র আপনারা টুর্নামেন্ট খেলে ডায়মন্ড জিততে পারেন। তো এই জন্য তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিন, যেন আপনারা লাইভ ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যান এন্ড সাথে সাথে যেন আপনারা টুর্নামেন্টটাকে জয়েন করতে পারেন। আরো একটি কারণ রয়েছে যে ভিডিওটা আমাদের যে টুর্নামেন্টটা ছাড়া হয়নি, আরো একটা কারণ রয়েছে, কারণ আমাদের ভিডিওতে কিন্তু বেশি একটা ভিউজ আসে নাই। আমাদের ভিডিওতে এসেছিল হচ্ছে 40টা ভিউজ। তো 40টা ভিউজ দিয়ে কিন্তু আমরা টুর্নামেন্ট স্টার্ট করতে পারবো না, কেন? কারণ 40 জন কিন্তু দিয়ে কিন্তু আপনারা স্টার্ট করতে পারবো না। 40 জন ভিউয়ের মধ্যে কিন্তু আপনারা 40 জনে আসবেন তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো এইখান থেকে কিন্তু আমাদের দুইজন কিন্তু কমে সাবস্ক্রাইবার করেছিল, সাবস্ক্রাইব করে দুইজন কিন্তু কমেন্টও করেছিল, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো কমেন্টটা যারা যারা এখনো ইউআইডিটা দেননি তারা অবশ্যই কমেন্টে আপনাদের ইউআইডিটা দিয়ে যান অ্যান্ড আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। দেখা হচ্ছে আগামী আরো একটা ভিডিওতে। অ্যান্ড আর লাস্ট বারের মতো আরেকটা কথা বলে রাখি যে আপনারা কিন্তু চাইলেই প্রতি সপ্তাহের শুক্রবারে কিন্তু আপনারা ফ্রিতে টুর্নামেন্ট খেলতে পারেন। অ্যান্ড আমাদের এই টুর্নামেন্টটা কিন্তু প্রতি শুক্রবার সন্ধ্যে 6টা অথবা 7টার সময় কিন্তু স্টার্ট হবে। তো এই জন্য কিন্তু অবশ্যই শুক্রবারে ওয়েট করবেন অ্যান্ড আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, because শুক্রবার যেন লাইভটা স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান অ্যান্ড আপনারা লাইভে জয়েন হয়ে আপনাদের ইউআইডি দিয়ে কিন্তু আপনারা সেই টুর্নামেন্টে জয়েন হতে পারেন। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা আমার গত ভিডিওটা দেখেননি গত ভিডিওটা দেখে আসেন, আর গত ভিডিওর লিঙ্কটা কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন।